দেশ এবং মানুষের সেবা করছে, ঠিক সেই মুহূর্তে আওয়ামী দোসর, বিগত পতিত আওয়ামী লীগ, তারা আজকে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সেই ষড়যন্ত্রে আমরা শিবগঞ্জের নাগরিক ঐক্যের এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ততা খুঁজে পাই। এই ষড়যন্ত্রের সাথে নাগরিক ঐক্যের নেতা কর্মী সরাসরি জড়িত হয়েছে। আওয়ামী লীগ থেকে যারা নাগরিক ঐক্যতে এসে ঢুকে অনুপ্রবেশ করে আজকে তারা এই বগুড়ার শহীদ জিয়ার পুণ্যভূমিকে অশান্ত করে তুলতে চায় এবং এখানকার শান্তিপ্রিয় মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আপনারা দেখেছেন 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শিবগঞ্জ শহীদ মিনারে রাত 12টা 1 মিনিটে ফুল দেওয়ার পরে তারা নিজেরা গন্ডগোল করে নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের দায় বিএনপির উপরে চাপিয়ে এখানে বিএনপি রাজনীতিকে বিনষ্ট করতে চায়, বিএনপি রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করতে চায়। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আজকে আমাদের শিবগঞ্জ উপজেলা যুব দলের সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্র দলের নেতা রনির বাড়িতে হামলা করা হয়েছে, ককটেল বোমা হামলা করা হয়েছে এবং রনি আহত হয়েছে, আরো বেশ কয়েকজন আহত হয়েছে। গ্রামবাসী, আশেপাশের মানুষ এসে হামলাকারীদেরকে ধরার চেষ্টা করলে তারা পালিয়ে গেছে। আমরা বলতে চাই, শিবগঞ্জের মাটিতে কোন আওয়ামী লীগ যারা বিগত 17 বছর মানুষকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, মানুষের সম্মান লুণ্ঠিত করেছে, জমি জমা থেকে শুরু করে রাস্তাঘাট যারা ইজারা নিয়েছিল, যারা সরকারি সম্পদ লুণ্ঠন করেছে, মানুষকে মিথ্যা মামলায় জেল খাটিয়েছে, সেই আওয়ামী লীগকে যারাই প্রশ্রয় দেবে তাদেরকে শিবগঞ্জ বিএনপি প্রতিহত করবে। সেই সন্ত্রাসীদেরকে যারাই শিবগঞ্জ লালন করার দুঃসাহস দেখাবে তাদেরকে আমরা পদে পদে প্রত্যেক স্থানে তাদেরকে আমরা প্রতিরোধ করেছি। শিবগঞ্জের বিএনপি সহ শান্তিপ্রিয় গণতন্ত্র মানুষের প্রতি, গণতন্ত্রকামী মানুষের প্রতি আমাদের আহ্বান, আমাদের অনুরোধ, যারা শিবগঞ্জের শান্তিপ্রিয় রাজনীতিকে, উন্নয়নের যে রাজনীতিতে আমরা শুরু করেছিলাম সেই রাজনীতিকে যারা ব্যাহত করতে চায়, এই আওয়ামী দোসরেরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যারা কোনো কাজ কর্ম না করে অনেক অনেক টাকার মালিক হয়েছেন, সেই টাকা দিয়ে ষড়যন্ত্রের জাল বুনছেন, সেই জাল সহ ষড়যন্ত্রকারীদেরকে আমরা উপযুক্ত জবাব দেওয়ার জন্য আমরা গ্রহণ করব। প্রিয় ভাইরা আমার, আজকে রনির বাড়িতে হামলা হয়েছে, কাল আর একজনের বাড়িতে হামলা হবে। এই ধারাবাহিকতা রাজনীতির প্রধান পৃষ্ঠপোষক যিনি, আমরা তাকেও খুঁজে বের করব। এবং শিবগঞ্জের মাটিতে কোনো সন্ত্রাসী, কোনো অন্যায় কর্মকাণ্ড, কোনো চাঁদাবাজি, রাস্তাঘাটে চাঁদাবাজি, মানুষের জমি দখল, ভূমি দখল, এই সমস্ত অন্যায়ের প্রতিবাদে বিএনপি নেতাকর্মী সক্রিয় ভূমিকা পালন করবে, প্রতিবাদ করবে। এটি আমাদের প্রত্যাশা, এটি আপনাদের প্রতি আমাদের অনুরোধ। যারা আজকে রনির বাড়িতে হামলা করেছে, যারা দুই বিএনপিকে দুর্বল মনে করেছে, আমরা একদিকে আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাবো আমাদের বিএনপির বর্তমান সভাপতি শিবগঞ্জের মাটি ও মানুষের নেতা মীর শাহ আলম এখানে ছুটে এসেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই এলাকাবাসী বিপদে তিনি তাৎক্ষণিক ছুটে এসেছেন। হাজার হাজার মানুষ আপনারা অন্যায়ের প্রতিবাদে এখানে সোচ্চার হয়েছেন। আমরা আমাদের নেতা মীর শাহ আলমের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। তিনি সাথে সাথে রনির বাড়িতে ছুটে গিয়েছেন, সেখানে প্রশাসনের লোকজন গিয়েছেন, ফায়ার সার্ভিসের লোকেরা গিয়েছেন, রনিকে উদ্ধার করে আহত অবস্থায় উদ্ধার করে নিয়ে এসেছেন। এবং আমরা তার কাছে দাবি জানাবো, আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। আইনের প্রশাসনের যারা লোক রয়েছেন, পুলিশ প্রশাসনের যারা লোক রয়েছেন, তারা এই অন্যায়কারীদেরকে অবিলম্বে যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে আমরা রাজনৈতিকভাবে এই অন্যায়কারীদের, চাঁদাবাজদের, সন্ত্রাসীদের, বোমা হামলাকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি শিবগঞ্জ পৌর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল করিম ভাইকে। জনাব আব্দুল করিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবগঞ্জ থানা বিএনপি এবং পৌর বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল ইউনিয়ন বিএনপির নেতাকর্মী এবং সাধারণ জনগণ সবার প্রতি রইল আমার পৌর বিএনপির পক্ষে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সবাইকে। এবং আমরা যখন শিবগঞ্জে পার্টি অফিসে মাগরিবের আগে আসরের নামাজের পরে শিবগঞ্জ পার্টি অফিসে যখন আমরা মিটিং করতেছিলাম, তখন আমরা শুনতে পারি যে আমাদের প্রাণপ্রিয় নেতা যুবদল নেতা রনির বাড়িতে কিছু দুষ্কৃতকারী এবং আওয়ামী লীগের কতিপয় সন্ত্রাসী তাদের বিরুদ্ধে দাদা তার বাড়িতে হামলা করে। আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ মীর শাহ আলমের নেতৃত্বে এবং তার মানে উপস্থিতিতে আমরা সবাই শুনে তার নেতৃত্বে আমরা রনির বাড়িতে ছুটে যাই। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই যে সব দুষ্কৃতকারীদেরকে যারা এসব ককটেল এবং পেট্রোল বোমা মেরেছে তাদের বিচার এই প্রশাসনের মাধ্যমে করতে হবে। এই দাবি এবং এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে। এই মুহূর্তে সন্ত্রাসীদের
শিবগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি শিবগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব খালিদ হাসান আরমানকে মঞ্চের এখানে, এই মাইকের এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতিকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ অতর্কিত হামলা করেছে আমার যুব দলের সিনিয়র সভাপতি রনির বাড়িতে। বিগত দিনে যারা আওয়ামী লীগের হালুয়া রুটি খেয়েছে এবং আওয়ামী লীগের দোসর, তারা আজ একটি দল পরিবর্তন শুরু করেছে। এবং অতীতে আপনারা দেখেছেন শিবগঞ্জ মুক্ত স্কোয়ারে এসে মাহমুদুর মান্না বক্তব্যে বলেন যে সবাইকে নিয়ে থাকতে হবে। আমি বলি, শিবগঞ্জে কাকে নিয়ে শিবগঞ্জের বাসী থাকবে না থাকবে তার দায়িত্ব শিবগঞ্জের বাসী আপনাকে দেয় নাই। কারণ শিবগঞ্জের মানুষ আওয়ামী লীগের দ্বারাই 17 বছর নির্যাতনের শিকার হয়েছে, আর তাদেরকে আজকে শিবগঞ্জে মদত দিচ্ছেন আপনি। তাই আপনাকে বলতে চাই, আপনি শিবগঞ্জ সমাজ মদত দেওয়া বন্ধ করুন এবং আওয়ামী লীগের কোন নেতাকে আপনার দলে ফেরাবেন না। কারণ যারা আপনার দলে ফিরছে তারা আজ বিএনপির সাথে লাগছে। কারণ বিগত দিনে তারা আওয়ামী লীগের হালুয়ালুটিকে আওয়ামী লীগের সাথে থেকে বিএনপি এবং সাধারণ জনগণের উপরে অত্যাচার করেছে, ঠিক তারা একই কাম করছে। আপনি তাদের উপর মদত দেওয়া ছাড়ুন, তাদের শেল্টার দেওয়া ছাড়ুন। কারণ জনগণ চায় সাধারণভাবে বাঁচতে, জনগণ চায় নিরাপদভাবে ব্যবসা বাণিজ্য করতে। কোন দালাল বাটপারকে জনগণ আর প্রশ্রয় দেবে না। যেখানে কোন আওয়ামী লীগের লোক, সেটা হোক নাগরিক সাধারণ লোক আর যে হোক, বিগত দিনে যারা আওয়ামী লীগ করেছে তারা কোথাও কোনো কিছু করলে অবশ্যই আমরা শিবগঞ্জ উপজেলা যুবদল তার প্রস্তুত থাকবো এবং তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো। এবং অবিলম্বে আমার সিনিয়র সভাপতি রনির ভাই মেয়ের বাড়িতে যে হামলা হয়েছে তার সুষ্ঠু বিচার না হলে এবং দ্রুত আসামি গ্রেপ্তার না হলে আমরা পরবর্তীতে অবশ্যই একটি কর্মসূচি যেতে পারবো শিবগঞ্জের বাড়িতে। আমি বলতে চাই, অতি দ্রুত প্রশাসনের বাড়িতে দৃষ্টি আকর্ষণ করতে চাই, অতি দ্রুত আসামিদের গ্রেপ্তার করুন এবং অতি দ্রুত এর ব্যবস্থা নিন। এবং এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জমরক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের শিবগঞ্জ উপজেলা বিএনপি একটু আগে করিম ভাই বলেছে, শিবগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে আমরা দলীয় কার্যালয়ে, আমাদের তেঘরি দলীয় কার্যালয়ে আমরা ইফতার মাহফিল অনুষ্ঠান এবং আগামীকাল শিবগঞ্জ হাই স্কুল মাঠে আমাদের নেতা মীর শাহ আলমের উদ্যোগে জেড ফোর্স ফুটবল টুর্নামেন্টের যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা সভা করছিলাম। এমন সময়ে আমাদের কাছে এই সংবাদ এসেছে যে নাগরিক ঐক্যতে অনুপ্রবেশকারী আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা আজকে এই দুঃসাহস দেখিয়েছে বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন যুব দলের নেতার বাড়িতে হামলা করার। এই দুঃসাহস যারা দেখিয়েছে তাদেরকে তাৎক্ষণিক দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা ছুটে এসেছি। আমাদের নেতা রনির বাড়িতে গিয়েছে। এখন মূল্যবান বক্তব্য রাখবেন উপজেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, সংগ্রামী বিএনপি নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব ভাই, জনাব অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তাৎক্ষণিক বিক্ষিপ্ত প্রতিবাদ সভার সম্মানিত বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই রনিন 16টি বছর স্বৈরাচার শেখ হাসিনার আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং সম্যকভাবে তিনি যুদ্ধ করে এসেছিল। বিশেষ করে 28 অক্টোবরের পর থেকে স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিল। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, যখন শেখ হাসিনা 5ই আগস্ট থেকে পতিত হল, এমন একটি দল যার কোন নেতা কর্মী নাই, সেই দল আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, আওয়ামী লীগের নেতা কর্মীকে প্রতিষ্ঠিত করার জন্য, আওয়ামী লীগের নেতা কর্মীকে প্রশ্রয় দেওয়ার জন্য তিনি আওয়ামী লীগের দলীয় সন্ত্রাসীদেরকে তার দলে ভিড়ে নিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করছে। আপনারা দেখেছেন মুগ্ধ স্কয়ারে যিনি জাতীয় নেতা হিসেবে পরিচয় দেয়, তিনি মুগ্ধ স্কয়ারে যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা আমাদের হাজার হাজার নেতাকর্মীকে নির্যাতন নিপীড়ন করেছে 16টি বছর, সে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে জনসভা করেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে ফুলের শ্রদ্ধা নিবেদন করতে যায়, সেই আলোকেই সেই ক্ষুব্ধ হয়ে জনগণ তাকে ধাওয়া দিলে তারই বিক্ষোভে আমরা তার জন্য আমাদের উপর দোষারোপ করার চেষ্টা করে। আজকের যে রনিন, এই রনিন দীর্ঘ 16টি বছর রাজপথে ছিল। এই রনিন এই আজকে তার বাড়িতে হামলার জন্য, আঘাত পাওয়ার জন্য স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করেনি। কিন্তু আওয়ামী লীগের কিছু দোসররা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগের লোকজনকে
এটা হয়তো জানানোর জন্যই দিছে, হয়তো জানানোর জন্যই।
শিপন এইদিকে ভালো করে অনেক সময় লাগবে, দেন।
তাই আজকে যে রনিকে আহত করেছে আওয়ামী লীগের দোসররা, আমরা শিবগঞ্জ বিএনপির নেতাকর্মী এক ফোঁটা বিন্দু থাকতে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত হতে দিব না। দলের মধ্যে হোক, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চাইলে আমরা প্রতিহত করব। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের নেতাকর্মী 16টি বছর নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, আর নির্যাতন নিপীড়ন হতে চায় না। আপনারা আজকে 24 ঘন্টার মধ্যে এর ব্যবস্থা, সুষ্ঠু ব্যবস্থা না নিলে, আইনগত ব্যবস্থা না নিলে জনগণ রাস্তা থেকে নামবে না। আপনাদেরকে আপনার দৃষ্টি আকর্ষণ করছেন। আমাদের রনি সুস্পষ্ট দেখতে পেয়েছে কে কে বোমা মেরেছে, কে কে ককটেল মেরেছে, তাদেরকে আপনারা চিহ্নিত করে দিয়েছে। আপনারা আজকে রাতের মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলন দেব, জয়পুরহাট বিশ্ব রোড অচল করে দিব। কারণ শিবগঞ্জ বিএনপি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য কখনো এক বিন্দু ছাড় দিবে না। তাই আমি প্রত্যেকটা নেতাকর্মীকে বলবো, ধৈর্য ধারণ করুন। প্রশাসন যদি আমাদেরকে সহযোগিতা না করে, আমরা আগামীতে অবশ্যই আন্দোলনের কর্মসূচি দেব। রনির বিরুদ্ধে রনির বাড়িতে যারা হামলা করেছে সেই সকল সন্ত্রাসীদের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। তাই সংগ্রামী উপস্থিতি, আমরা আর নির্যাতন নিপীড়ন সাধারণ মানুষের উপর হতে দেব না, আমার দলীয় নেতাকর্মীর উপর হতে দেব না। বাংলাদেশকে আমরা একটা সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ার জন্য আমরা দৃঢ় শপথ নিয়েছি। যারা এই ধরনের সন্ত্রাসীকে প্রশ্রয় নেবে তাদের বিরুদ্ধে আমরা সবসময় ব্যবস্থা নেওয়ার জন্য অনড় থাকবো। তাই আপনারা সুশৃঙ্খল ভাবে, সুষ্ঠুভাবে, শান্তিভাবে আপনারা অবস্থান নেবেন। এর বিরুদ্ধে অবস্থান না হওয়া পর্যন্ত এই রাজপথ আমরা ছাড়বো না। এই জন্য আমি এত রাত পর্যন্ত রনির বাড়ির উপর হামলা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখানে জড়ো হওয়ার জন্য আমি উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আওয়ামী লীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, দুষ্কৃতকারীদের রাস্তা না।
সংগ্রামী নেতৃবৃন্দ, রনি দুটি কথা বলবে। আমাদের বগুড়া জেলা থেকে সহকারী পুলিশ সুপার এসেছেন, উনি একটু আমার সাথে কথা বলতে চাই। আমি রনির বক্তব্যের মধ্যে 2 মিনিট ওনার সাথে কথা বলি। যদি প্রশাসন আশ্বস্ত করে আমি বক্তব্য দিয়ে আমাদের ব্যারিকেড আমরা খুলে দেব, আর প্রশাসন যদি আশ্বস্ত না করে রীতিমতো ওরস করা লাগলেও করবো, রাস্তা আমরা ছাড়বো।
রনির বাড়ির হামলা কেন? রনির বাড়িতে হামলা কেন? সন্ত্রাসীদের হামলা কেন? লুটেরাদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, বোমা হামলা রাস্তা না, বোমা হামলা রাস্তা না। এখন বক্তব্য।